আসসালামু আলাইকুম দর্শক। এর মধ্যে হয়তো আপনারা জেনে গেছেন, ছাত্রদের যে কোটা সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে কয়েকদিন আগে বাংলাদেশের হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটাকে বহাল করে যে রায়টি দিয়েছিল, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আজকে সেই রায়ে নতুন করে একটি নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনার মধ্যে যেটা আছে আপনারা নিশ্চয়ই জানেন, তবুও আমি বলছি যে বাংলাদেশের চাকরির ক্ষেত্রে 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে এবং 5% চাকরি পাবে মুক্তিযোদ্ধাদের পরিবাররা। তো দর্শক, এই ধরনের একটি যে রায় আপিল বিভাগ দেবে, এই রায়টি কিন্তু আশা কখনোই করেনি আন্দোলনকারীরা, কিন্তু তারপরেও তাদেরকে এই রায়টা শোনানো হলো। আসলে এই রায়টা কেন আদালত দিল, আসলে বাংলাদেশের আদালত কার নির্দেশনায় চলে এবং আগামী দিনে এই রায়টা আদৌ টিকবে কিনা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, প্রথম আলোচনা করব যে এই রায়টি, অপ্রত্যাশিত যে রায়টি, এটা কেন সুপ্রিম কোর্ট দিল। তো দর্শক, আপনারা জানেন এই কোটা আন্দোলনকে হাসিনা সরকার দমন পীড়নের মাধ্যমেই কিন্তু ঠান্ডা করার চেষ্টা করেছিল, কিন্তু হিতে বিপরীত হয়েছে। দেশের অবস্থা এতটাই খারাপ যে শেষ পর্যন্ত সেখ হাসিনাকে সেনা মোতায়েন করতে হয়েছে এবং দেশে কারফিউ জারি করতে হয়েছে। তো এই যখন একটি ঘোলাটে পরিস্থিতি এবং কয়েকশো লোক এই আন্দোলনে এখনও পর্যন্ত নিহত হয়েছেন এবং অসংখ্য মানুষ, সেটা কয়েক হাজার হতে পারে, তারা এখন গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন। তো এই যখন একটি অবস্থা, মানে সরকারের প্রায় যাওয়া দশা, এমন একটি গণ আন্দোলন বাংলাদেশে তৈরি হয়েছে যে আন্দোলনের ফলে সরকারের অস্তিত্ব নিয়ে টানাটানি লেগেছে। তো এই সময় সরকার সুপ্রিম কোর্টের আপিল বিভাগকে দিয়ে তড়িঘড়ি করে এই রায়টি দিল। এই রায়টি দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে সরকারের টিকে থাকা এবং যারা আন্দোলন করছে তাদের একটা অংশকে বিভ্রান্ত করা। কারণ এর মধ্য দিয়ে এটা আবার প্রমাণিত হলো যে বাংলাদেশের যে বিচার বিভাগ, এই বিচার বিভাগ কখনোই স্বাধীন ছিল না। আপনারা জানেন, হাইকোর্ট যখন কোটাকে পুনর্বহাল করেছিল তখন কিন্তু সরকার যদিও নামমাত্র একটি আপিল করেছিল, কিন্তু সরকারের কোনো নেতৃত্বকে কখনোই কিন্তু তাদের বক্তৃতায় মনে হয় নাই যে তারা কোটা বাতিলের পক্ষে কেউ কথা বলছে বা কোটা সংস্কারের পক্ষে কেউ কথা বলছে। সবাই কিন্তু কোটা সংস্কারের পক্ষে যারা আন্দোলন করছে তাদের উপর কিন্তু তারা রাগান্বিত ছিল এবং তাদেরকে দমন করার ব্যাপারে তারা মোটামুটি সবাই একমত ছিল। কিন্তু এই রায়টি দেওয়াইল সুপ্রিম কোর্টকে দিয়ে এবং এটার মধ্য দিয়ে প্রমাণিত যে সুপ্রিম কোর্ট কোনোদিনই বা হাইকোর্ট কোনোদিনই সেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে কোনো রায় দেয়নি।
তো দর্শক, এবার প্রশ্ন হচ্ছে, এই রায়টা আন্দোলনকারীরা মেনে নেবে কি নেবে না? হ্যাঁ, হতে পারে যে আন্দোলনকারীদের মধ্যে একটি অংশ বিভ্রান্ত হতে পারে, কিন্তু দর্শক মনে রাখতে হবে এই রায়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে এবং সেটার মধ্য দিয়েই কিন্তু সেখ হাসিনা পরবর্তীকালে এই রায়টিকে খণ্ডন করবে। সে বিষয় নিয়ে আমি পরে আলোচনা করছি। এবার বিষয় হচ্ছে, এই রায়টা দিয়ে আন্দোলনকারীদের বিভ্রান্ত করার চেষ্টা হবে। আপনাদের মনে রাখা দরকার যে সেখ হাসিনাকে যারা বিশ্বাস করেছে অতীতে, তারা কেউই কিন্তু তার বিশ্বাসের মর্যাদা কিন্তু সেখ হাসিনা কখনোই কাউকে কিন্তু দেয়নি। আপনারা হয়তো জেনে থাকবেন যে একটা সময় জামাতি ইসলামের সঙ্গে আন্দোলন করেছিল এই আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে, এবং সেই আন্দোলনটা ছিল খালেদা জিয়ার দলের বিরুদ্ধে। তো এই আন্দোলন যখন তারা করছিল তখন এই জামাত শিবির তারা কিন্তু তখন কিন্তু রাজাকার ছিল না। জামাতে ইসলামী বিএনপির সঙ্গে জোট করে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, তখনই কিন্তু এই জামাত ইসলামী তখন কিন্তু সবচেয়ে বড় রাজাকার হয়ে গেল। এবং পরবর্তীকালে আদালতের মাধ্যমে, যদিও এই বিচার ব্যবস্থা নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিচার ব্যবস্থার মাধ্যমে জামাতের বহু গুরুত্বপূর্ণ নেতৃত্বকে কিন্তু ফাঁসির কাঠগড়ায় ঝোলানো হয়েছিল। দর্শক, এছাড়া অনেক নজির আছে যেখানে সেখ হাসিনা বিশ্বাসঘাতকতা করেছে। তো দর্শক, এই রায়কেও কিন্তু সেখ হাসিনা বেশি দিন টিকে থাকতে দেবে না। এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য কোর্টকে ব্যবহার করে, আদালতকে ব্যবহার করে এই রায় দেওয়া হলো। কিন্তু এই রায়ের মধ্যে যে কথাটা আমি বলতে চাইলাম সেটা হচ্ছে, রায়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে যে সরকার চাইলে এই কোটার যে সংখ্যাটা এখানে বলা হয়েছে সেটাকে কম বেশি করতে পারে। মানে মুক্তিযোদ্ধাদের জন্য 5% কোটা রাখা হয়েছে, কিন্তু পরবর্তীকালে সরকার যদি মনে করে সেটাকে 20, 30, 40, 50% করতে পারে। এবং আগামী দিনে যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন কিন্তু এই মুক্তিযোদ্ধাদের কোটা এটাকে কিন্তু সেখ হাসিনা বাড়াবে। আর এই পরিস্থিতিটা সামলে নেওয়ার পর দেশের এমন একটা পরিস্থিতি তৈরি করবে, যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, যারা মেরুদণ্ড সোজা করে সেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তাদের এক এক করে ধরে কিন্তু তাদেরকে ধ্বংস করে দেবে। এবং আগামী দিনে এই আত্মবিশ্বাস যদি সেখ হাসিনার আবার তৈরি হয়, আগামী দিনে কোনো বিরোধী দলকে তার বিরোধিতার, সেটা রাজনৈতিক বিরোধিতা হোক, কোনো ইস্যুভিত্তিক বিরোধিতা হোক, কোনো বিরোধিতাকেই কিন্তু তোয়াক্কা করবে না। এবং তার স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার যে কি ভয়াবহ রূপ আগামী দিনে বাংলাদেশ কিন্তু দেখবে। তো দর্শক, এই রায়কে নিয়ে বেশি আনন্দিত হওয়ার কিছু নেই। এই রায় সাময়িক এবং এটা আপনাদের খুব বেশি করে মনে রাখতে হবে, মুক্তিযোদ্ধা এবং অন্যদিকে রাজাকার, এই দুটো শব্দ দিয়ে বাংলাদেশকে এই সেখ হাসিনা কিন্তু বিভক্ত করে রেখেছে। এবং আগামী দিনে মুক্তিযোদ্ধাদের যে কোটা সেটাকে তিনি বাড়িয়ে রেখে যদি আগামী দিনে কোনোদিন গণতান্ত্রিক পরিবেশ বাংলাদেশে সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই কোটা ব্যবস্থার মাধ্যমে সেটাকে বাড়িয়ে এই সুবিধাটা কিন্তু সেখ হাসিনা নেওয়ার চেষ্টা করবে। সুতরাং এই যে রায়টি, এই রায়টি মূলত হচ্ছে বাংলাদেশের জনগণকে ধোঁকা দেওয়া একটি রায়। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।